বন্ধুগণ, আসসালামু আলাইকুম। মোবাইল ক্যামেরা স্ট্যান্ড এগুলো হাতে নিলেই বন্ধু বান্ধবগুলো হলেও শুধু পিছনে বলে যে ভিডিও বানাইতে গেলে আমাদেরকে নিয়ে যাবি, তা নাহলে তোর খবর আছে। তাই এই জোরে এসে একবারে ফাঁকা জায়গায় এসে ভিডিও বানাই। দুই দিন আগে একটা ভিডিও ছাড়ছি, ভিডিও ছাড়ার বন্ধু বান্ধবরা এসে আমাকে পাঁচটায় ধরছে, কিরে তোরা না বললাম যে ভিডিও বানাইতে গেলে আমাকে নিয়ে যাবি, তুই নিয়ে গেলি না, এখন তোর জরিমানা হয়েছে। বন্ধুগণ বলেন, যদি ফাঁকা জায়গায় না যাই, মানুষ যদি গ্যাঞ্জাম করে ভিডিও বানায়, তাহলে কি ভিডিও ভালো হবে? ভিডিও বানাতে অনেক সুরক্ষিত জায়গা লাগে, নইলে ভিডিও বানানো সম্ভব না। তো বন্ধুরা, এই যে ফাঁকা জায়গায় এসেছি ঝোড়ে জঙ্গলের মধ্যে ভিডিও বানাইতে, যদি ভিডিও ছাড়ি তাহলে বন্ধু বান্ধবদের কাছে গেলে পরেই আমাকে এসে এই নানান ধরনের কথা শোনাবে। বন্ধুরা, এই যে ভিডিও বানিয়ে ছাড়লাম, আপনারা কিন্তু আমার বন্ধু বান্ধবের কাছে বললেন না, তাহলে কিন্তু আমার আবারও সমস্যা হবে। বন্ধু বান্ধবের সামনে আমার কাছ থেকে টাকা নিয়ে জরিমানা করবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।